নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পিজি সকল স্টুডেন্টদের ফাইনাল পরীক্ষার জন্য admit card download শুরু হয়েছে। আপনারা কিভাবে নিজেদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন, আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দেব। নমস্কার, আমি সুজয় আর আপনারা দেখছেন Evergreen Tutorial YouTube channel, your way to success. চলুন তাহলে শুরু করছি আজকের ভিডিও। admit card টি ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে চলে আসতে হবে pcdpcal dot com এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটের লিঙ্ক অর্থাৎ অ্যাডমিট ডাউনলোড করার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট চলে আসতে পারবেন এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে চলে আসার পর এখানে যে একটা ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটাতে আপনাকে দিতে হবে এনরোলমেন্ট নম্বর। আমি এবার স্টুডেন্টের এনরোলমেন্ট নম্বরটা দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন একটি সাবমিট অপশন লেখা আছে, আপনাকে এবার এই সাবমিট অপশানটাতে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলে দেখতে পাবেন স্টুডেন্টের admit card টি ডাউনলোড হয়ে গেছে। প্রথমে লেখা আছে Netaji Subhash open university admit card P G term end examination December দু হাজার তেইশ মাস্টার অফ আর্টস। তারপরে নাম লেখা থাকবে, গার্জেন নাম লেখা থাকবে, এনরোলমেন্ট নম্বর লেখা থাকবে। তারপর এখানে লেখা থাকবে রোল নম্বর। এই রোল নম্বরটা আপনাকে আপনার পরীক্ষার খাতাতে লিখতে হবে এবং এই এনরোলমেন্ট নম্বরটা কিন্তু আপনাকে আপনার পরীক্ষার খাতাতে লিখতে হবে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার স্টাডি সেন্টারের নাম এখানে লেখা থাকবে, অর্থাৎ আপনি যে স্টাডি সেন্টারে পড়ছেন সেটা, এবং তার নিচেই দেখতে পাবেন এক্সাম সেন্টার, অর্থাৎ কোথায় আপনার পরীক্ষাটা পড়েছে। দেখতে পাচ্ছেন এখানে যে স্টুডেন্ট আমি ডাউনলোড করেছি সেই স্টুডেন্টটা তাম্রলিপ্ত মহাবিদ্যালয় স্টাডি সেন্টারে পড়েছে এবং ওপরে তার নিজের স্টাডি সেন্টার এবং নিচে কোন কলেজে বা কোন স্টাডি সেন্টারে পরীক্ষাটা পড়েছে সেটা লেখা থাকবে। তারপরে বলছে পেপারস টেকেন, অর্থাৎ আপনাকে কোন কোন পেপারের ফাইনাল পরীক্ষাটা দিতে হবে এখানে কিন্তু স্পষ্ট করে লেখা থাকবে। এই স্টুডেন্টরা বাংলা আছে, বাংলা এক দুই তিন চার এই চারটে পেপারে পরীক্ষা দিতে হবে। এখানে আর একটা বিষয় ক্লিয়ার করে দিই, আপনারা যে যে পেপারের অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিয়েছেন আপনাদের কিন্তু সেই সমস্ত পেপারগুলোর ফাইনাল পরীক্ষা দিতে হবে। এখানে আপনারা একবার চেক করে নেবেন যে আপনি যে সমস্ত পেপারের অ্যাসাইনমেন্টগুলো দিয়েছেন সেই সমস্ত পেপারগুলো এখানে উল্লেখ আছে কি না। ঠিক আছে, তো এই ছিল আজকে আপনাদের তথ্য দেওয়ার কিভাবে আপনারা admit card টি ডাউনলোড করবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন কিছু গাইডলাইন লেখা আছে, আপনারা কীভাবে পরীক্ষা দিতে যাবেন, পরীক্ষা দেওয়ার কতক্ষণ আগে আপনাদের এক্সাম সেন্টারে প্রবেশ করতে হবে, তারপরে পরীক্ষা দিতে যাওয়ার জন্য আপনাদের অবশ্যই কিন্তু অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট নিয়ে আসতে হবে কলেজ থেকে, এবং এই যে admit card টি অনলাইন থেকে ডাউনলোড করবেন, এই দুটো অর্থাৎ এনরোলমেন্ট সার্টিফিকেট এবং admit card, এই দুটো ছাড়া আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। এই দুটো আপনাদের অবশ্যই প্রতিদিন পরীক্ষা যখন দিতে যাবেন এই দুটো ডকুমেন্ট আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে এবং আরও বিশেষ গাইডলাইনগুলো লেখা আছে, আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আজকে আপনাদের তথ্য দেওয়ার admit card কীভাবে ডাউনলোড করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনারা যদি আমাদের evergreen tutorial স্টাডি সেন্টার থেকে আর্টস এর সকল সাবজেক্টের নোট সাজেশান নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।